আসসালামু আলাইকুম। আমাদের এই জমির সাইট দিয়ে কিছু কলা গাছ লাগিয়ে দেবো। যেহেতু এবারে সিজনে আমাদের এই জমিটা পড়ে আছে, আমরা কোনো রকম কোনো ফসল লাগাইনি, শুধু লিচুর গাছ লাগানো আছে। তাই আমি চিন্তা করেছি যে জমির সাইড দিয়ে কিছু কলা গাছ লাগিয়ে দেবো। আমার আব্বাকে আমি বলেছিলাম যে পুরো জমিটার মধ্যে কলা গাছ লাগিয়ে দিতে, কিন্তু আমার আব্বা মানা করছে যে এ জমির মধ্যে নাকি জাঙ্গি দিয়ে অন্য কোনো ফসল চাষ করবে। এর কারণে কিন্তু পুরো জমিটার মধ্যে কলা গাছ লাগাবো না, শুধু সাইড দিয়ে কলা গাছ লাগিয়ে দেবো। আজকে যে কলার চারাগুলো লাগাবো, এ কলার জাত হলো মালভোগ কলা। এ কলাটা কিন্তু অন্যান্য কলার থেকে খেতে অনেক মজা, তাই আমি এ কলার চারাগুলো লাগিয়ে দেবো। এ কলার জমি থেকে প্রায় আমি 8টা কলার চারা তুলেছি। আজকে শুধু এ কলার চারাগুলো লাগিয়ে দেবো, পরবর্তীতে হয়তো বা আরও কোনো কলার চারা এখানে আমি লাগিয়ে দেবো। আজকে শুধু 8টা চারা লাগিয়ে দেবো এই জমির মধ্যে। মাটি খুঁড়ে সবগুলো কলার চারা লাগিয়ে দেওয়া শেষ। যদি কলার চারাগুলোর মধ্যে পানি দেওয়া যেত তাহলে কিন্তু অনেক ভালো হতো। যেহেতু আশপাশে কোনো রকম পানি নেই, তাই আমি কোনো রকম পানি দেবো না। যেহেতু এখন আকাশের পানি হইতেছে, আকাশের পানি দিয়ে হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।